হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। তো দেখো, সকাল সকাল স্নান সেরে নিয়েছি আর সিঁদুরটাও পরে নেব এখন। তো তারপর যাব পুজো দিতে। তো তোমরা ভিডিওটা দেখো পুরোটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালের বাসি কাজকর্মগুলো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করিনি সেটা। একেবারে স্নান সেরে তারপর তোমাদের সামনে আসলাম। তো আমার পুজো দেওয়া তো হয়ে গিয়েছে। আর দেখো কত সুন্দর লাগছে না আমার ছোট্ট সিংহাসনটা। তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও কিন্তু। তোমাদের দেখালাম তো আমার ওই ছোট্ট সিংহাসনটা ফুল দিয়ে সাজিয়েছি, তোমাদের দেখিয়েছি। তো কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। আর তো এবার হচ্ছে রান্না করব, ভাত করব, রান্নাঘরে যাব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এবার ভাতটা বসিয়ে দিয়েছে আর কি। আর সকালবেলা ভাতটাই করব ভাবছিলাম, আজকে তেমন কিছু নেই সকালে ব্রেকফাস্ট করার মতো, তাই একবারে দুপুরের মতো করে ভাতটা বসিয়ে নিয়েছি। আর এবার যাব দোকানে, কারণ দোকান থেকে ডিম আনবো ভাবছি, ডিম ভাজা করব, তাহলে আমাদের সকালে হয়ে যাবে খাওয়াটা। তো ডিম নিয়ে তো চলে এসেছি, এবার ভাজা করব। তাই গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর দেখো গ্যাস জ্বালাতে গিয়ে কত রকম সমস্যায় পড়তে হলো। আসলে আমাদের এই লাইটারটা তো অনেক পুরনো হয়ে গেছে, যখন থেকে গ্যাস নেওয়া তো তখন থেকে এই লাইটারটা নেওয়া, লাইটারটা আর পাল্টানো হয়নি, ওই জন্য করে লাইটারটার ভেতরে গ্যাস শেষ হয়ে গেছে। আর গ্যাস জ্বালাতে গেলে এতবার করে জ্বালাতে হয়, তারপর কি গ্যাসটা জ্বলে। তো যাই হোক, আর কি করা যাবে, নতুন একটা লাইটার আনতে হবে, এটা পাল্টে ফেলতে হবে। তো আমি ডিম ভাজা শুরু করে দিয়েছি। আর দেখবো এখন আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে। তো ভেবেছিলাম এটা আর ভিডিওতে দেখাবো না, তোমাদের সাথে শেয়ার করবো না, কিন্তু ভাবলাম না থাক, তোমাদের সাথে শেয়ার করা যাক আমার সাথে সবসময় কী কী হয় সেটা আর কি তোমাদের দেখানোই যাক। তো তোমরা দেখো।
দেখলে তো কী হলো আমার সাথে। এটা সবসময় হয়, যখনই আমি কোনো কাজ তাড়াহুড়ো করে করতে যাই তখন আমার কাজটা আরও বেশি বেড়ে যায়। তো তোমাদের কার কার সাথে এমন ঘটনা ঘটে আমাকে কমেন্টে জানিও তো। তো আমার ডিম ভাজাটা প্রায় হয়ে গিয়েছে, এবার আর একটু ভাজা করে নেবো হলুদ মশলা দিয়ে, তো তাহলেই হয়ে যাবে ডিম ভাজাটা। আর তোমরা কে কে এমন ডিমের ঝুরি ভাজা খেতে পছন্দ করে বলো তো, আমার কিন্তু খুব ভালো লাগে খেতে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ভাতটাও ফুটে উঠেছে। আমার সকালে রান্নাবান্না তো প্রায় হয়ে গেল, তোমাদের দেখালাম, শুধু ভাতটা নামালেই হয়ে যাবে। তো এবার যাবো মাছ আনতে দুপুরে রান্নার জন্য। আর মাছ আনতে গেলে রোজ এরকম একটা সমস্যা পড়তে হয় যে দাদা মাছ নিয়ে আসে তার কাছে কোনো মাছ থাকে না, শুধু রুই মাছ আর তেলাপিয়া মাছ আর চিংড়ি মাছ ছাড়া। তো দেখা যাক আজকে কী মাছ পাই। তো যদি সেরকম কোনো মাছ না পাই তাহলে চিংড়ি মাছই নিতে হবে। তো দেখা যাক, যাই মাছ আনতে, দেখি কি হয়। তো এই বাসনগুলো আর কি আমি সকালবেলা মেজে রেখেছিলাম, সেটা তো আর তোমাদের সাথে শেয়ার করিনি। সেগুলি গামলায় আমি জল ঝরাতে দিয়েছিলাম, আর এখন এগুলো জায়গা মতো রেখে দিচ্ছি। তো আমার ভিডিওটা যদি তোমরা এই অবধি দেখে থাকো তাহলে প্লিজ কমেন্টে জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওতে যদি কোথাও কোনো জায়গায় তোমাদের খারাপ লাগে বা ভুল ত্রুটি হয় আমাকে কমেন্টে জানিও, আমি ঠিক করার চেষ্টা করব। তো যাই হোক, দেখো তোমার সাথে গল্প গল্প করতে করতে তো আমাদের বাসনগুলো গোছানো হয়ে গেছে।
হুম, পাশা।
কাঁচা লঙ্কা নেই, আমি কাঁচা লঙ্কা তো নিয়ে আসিনি। হ্যাঁ,
আর এখন আমি সবজি কাটতে বসে পড়েছি। আর আজকে কি রান্না হবে? আজকে হবে পটল চিংড়ি। তো বলেছিলাম যে মাছ না পেলে চিংড়ি মাছ আনবো, তো সেটাই আর কি এনেছি।
না, এই মাত্র এসেছিল, আমার ডাক দিয়েছে।
তো আজকে ভাবছি পটল চিংড়ি করব। আর আমার শাশুড়িমা তো পাট শাক নিয়ে এসেছে। আজকে ভেবেছিলাম ভেন্ডিতে আলু দিয়ে তরকারি করবো, কিন্তু পাট শাক নিয়ে এসেছে বলে তাই আর ওটা করবো না, পাট শাক করবো।
চিংড়ি মাছ ইয়ে ওই ওনার কাছে বলে মাছ নেই, আর ওই পাশের দোকানটায় আছে, তা আন শুধু।
আমার কিন্তু পাট শাক ভাজা খেতে বেশ ভালো লাগে, আমাদের বাড়ির সবাই বেশ পছন্দ করে পাট শাক ভাজাটা। তো তোমরা কে কে পাট শাক খেতে পছন্দ করো জানিও তো। আমার পটল আলু চিংড়ির তরকারিটা তো হয়েই গিয়েছে প্রায়, এবার নামিয়ে ফেলবো। তো কেমন দেখতে হয়েছে বলো তো? বেশ ভালো কালারটা এসেছে, তাই না বলো? তো এবার এটা নামিয়ে ফেলবো, হয়ে গেছে। তারপর শাক ভাজাটা করলে হয়ে যাবে। আর সকালে তো ভাতটা করেই নিয়েছিলাম, দুপুরের মতো তোমাদের তো দেখিয়েই দিয়েছি। তাই এখন তরকারি দুটো করলেই দুপুরের রান্নাটা হয়ে যাবে। রাতে আবার ভাত করে নেব, কিন্তু তরকারিটা দিয়ে আমাদের দুবেলা হয়ে যায়।
হুম।
তো আমার শাক ভাজাটা তো হয়েই গিয়েছে, আর দুপুরে রান্নাবান্নাও কমপ্লিট। তো দেখো হাঁড়িতে আছে ভাত, যেটা আমি সকালেই করেছিলাম ভাতটা, তো সেই ভাতটা রয়েছে। আর তারপর শাক ভাজা, যেটা তোমাদের তো এইমাত্র দেখালাম শাক ভাজা, কেমন হয়েছে গো শাক ভাজাটা। আর এখানে আছে মাছ, আর এই মাছটা আজকে করা নেই, মাছটা কালকের মাছ এটা, তো ওটাই আর কি গরম করে নিয়েছি। আর সেই পটল চিংড়ির তরকারিটা। তো ব্যাস এটাই আমাদের দুপুরে রান্না বান্না। তো দুপুর প্রায় হয়েই গিয়েছে, এবার আমরা খেয়ে নেব।
তো চলো রান্না বান্নাটা হয়ে গেলে এবার ঘরটা ঝাড় দিয়ে নেবো। তো তোমরা ভিডিওটা দেখো।
তো এখন বাজে প্রায় 4:45, বিকেল হয়ে গিয়েছে। আর দেখো চারিদিকে এত রোদ, দেখে মনে হচ্ছে দুপুরবেলা 3টে বাজে, কিন্তু না। তো এটাই হয় গরমকালে আর কি, অনেক বেলা অবধি রোদ থাকে। তো রোদ্দুরটা দেখো চারিদিকে। দেখো বিকেলবেলা হঠাৎ করে মাঠে চলে এসেছি। আর কেন এসেছি বলো তো? দাঁড়াও তোমরা দেখতেই পাবে কেন এসেছি। দেখো বালতি করে জল বয়ে নিয়ে আসছি। এখানে আমাদের জমি আছে একটা, আর এখানে আমরা একটা নারকেল গাছ লাগিয়েছি, তো সেটারই জল দেওয়ার জন্য আর কি জল নিয়ে আসছি। দুদিন আগেই গাছটা লাগানো হয়েছে, তো তখন জল দেওয়া হয়েছে। এবার আরও দুদিন পর এসে আবার 2-3 বালতি জল দেওয়া হচ্ছে, তাহলে আবার দুদিন থাকবে। তো দেখো চারিদিকটা কতটা সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে। তো এবার তো বাড়ি চলে যাবো, কাজ হয়ে গেছে। তো আমার ব্লগটা আমি এই অবধি রাখছি। যদি আমার ভিডিওর কোথাও তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।